সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা কবিতা ছন্দে শুধু কান রাখো এর সমস্ত প্রশ্ন উত্তর এবং প্রতিটি লাইন ধরে ধরে সমস্ত কবিতা আমি তোমাদের পড়াবো এবং বিশ্লেষণ করব এবং সমস্ত প্রশ্নের উত্তর দেবো। যাই হোক, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এরপরে আমরা চলে যাচ্ছি বাংলা syllabus. প্রথমেই দেখো syllabus কি কি তোমাদের syllabus. দেখো syllabus হচ্ছে ছন্দে শুধু কান রাখো, পাগলা গণেশ, বঙ্গভূমির প্রতি মাতৃভাষা, একুশের কবিতা, আত্মকথা, আঁকা লেখা এবং খোকনের প্রথম ছবি ও কুতুব মিনারের কথা। এবং মাকু হচ্ছে প্রথম ও দ্বিতীয় অধ্যায় সহপাঠ, যেটার ভাষা চর্চা বাংলা ভাষার শব্দই হচ্ছে তোমাদের 2025 সনের syllabus. এরপর আমরা কবিতাটা একটু দেখি। ছন্দে শুধু কান রাখো লিখেছে অজিত দত্ত। এখানে তোমাদের বই যেভাবে আছে সেভাবে আমি দিয়েছি, একটু বড় করে দেখিয়ে দেই। হ্যাঁ, তো প্রথম থেকে দেখো, ছন্দে শুধু কান রাখো অজিত দত্ত। মন্দ কথায় কান দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না। এবার 5 লাইন। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জ্যোৎস্নাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। এবং অষ্টম লাইন, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তেমন তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। এবং 12 লাইন শেষ, 13 লাইন থেকে ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পারি, নৌকো জাহাজ দেয় পারি, ছন্দে জলে ঘড়ির কাঁটা, ছন্দে বাধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাও কিছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মাজা জীবন হবে পদ্যময়, কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। এ হচ্ছে তোমাদের কবিতা। আসলে সহজ একটা কবিতা এবং ছন্দ আছে কবিতার মধ্যে, তোমরা ভালো করে কবিতাটি মুখস্থ করবে। এরপরে দেখো তোমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে, অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া। 1 নম্বরের প্রশ্ন, তারপরে 1-এর 1, 1-এর 2, এভাবে করে 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, হ্যাঁ 4 5 6, হ্যাঁ এরকম করে 7 8 9, হ্যাঁ তাহলে এরকম করে তোমার 10 11 16 পর্যন্ত প্রশ্ন আছে। যাই হোক, আমরা এখানে সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাই। মন্দ কথার কান দিও না, 1-এর 1, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে, আমরা উত্তরটা দেখি। মন্দ কথা মনের মধ্যে রাখলে দ্বন্দ্ব বা বিবাদ তৈরি হয়, ফলে ছন্দ শোনা যায় না। তাই মন্দ কথার প্রতি কবি বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। এবার 1-এর 2 নম্বরের প্রশ্ন, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথাও এখানে বলা হয়েছে। নদী স্রোতের মধ্যেও ছন্দ রয়েছে, সেই ছন্দ যদি মনের মাঝে শুনতে পাওয়া যায় তবে সেই ছন্দ সুন্দর। এরপরে 1-এর 3, চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? ঘড়ির কাঁটার ছন্দ, দিনরাত্রির ছন্দ, যারা কান পেতে শুনতে পাবে সেই ছন্দ তাদের কাছে হ্যাঁ বিশ্বভুবন ছন্দময় হয়ে উঠবে। এরপরে পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? পদ্য ছন্দে লিখতে হয়, তা সহজ কাজ নয়, তাই ছন্দ বাঁধে হ্যাঁ তোমার কি হয় ছন্দবোধে বোধ না থাকলে পদ্য লেখা সহজ নয়। এরপরে ছন্দ শোনা যায় না, কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? মানুষের মনে মন দ্বন্দ্ব বিবাদময় থাকলে ছন্দ শোনা যায় না। সকল ভুলে দ্বন্দ্ব মিটিয়ে মন দিতে হবে, তবেই ছন্দ শোনা যাবে। হ্যাঁ, এই হচ্ছে। এরপরে 2 নম্বরের প্রশ্ন, বিশেষ্যগুলিকে বিশেষণ এবং বিশেষণগুলিকে বিশেষ্যরূপে বিশ্লেষণ করো। তো যেমন ঝড়, এখানে ঝড়ো, ঝড়োটা হচ্ছে বিশেষণ আর ঝড় হচ্ছে বিশেষ্য। আর সকাল থেকে ঝড়ো হাওয়া বইছে। তারপরে মন, মন বিশেষ্য, মানস বিশেষণ, আমরা মানসপটে তারই ছবি আঁকি। দিন, দিন হচ্ছে বিশেষ্য, দৈনিক, সে দৈনিক 3 ঘন্টায় সাঁতার কাটে। ছন্দ বিশেষ্য, ছন্দ হবে ছন্দময়, কবিতা ছন্দময় হয়ে থাকে। এরপরে সুর বিশেষ্য আর সুরালা হচ্ছে বিশেষণ। আরতির মতো এমন সুরেলা কণ্ঠ আর শুনিনি। সংকেত বিশেষ্য, সাংকেতিক বিশেষণ। হ্যাঁ, তাই সাংকেতিক চিহ্নগুলো মনে রাখো। দ্বন্দ্ব, দ্বন্দ্বজ বিশেষণ, দ্বন্দ্বজ সম্পর্কে দীর্ঘস্থায়ী করো না। তারপরে মন্দ, মন্দ বিশেষণ এবং মন্দত্ব বিশেষ্য, মন্দত্ব দূর করো, নইলে ছন্দ শুনতে পাবে না। ছন্দহীন বিশেষণ আর ছন্দহীনতা বিশেষ্য। হ্যাঁ, তাই আকবিরা ছন্দহীনতায় আকুল। সহজ বিশেষ্য, সহজে বিশেষণ, তুমি সহজে কাজটা করতে পারবে, তা পারো। পদ্যময় বিশেষণ, এটাকে পদ্য হচ্ছে বিশেষ্য। সুদীপ্তির লেখা পদ্য ভালো লাগে। নিচের শব্দগুলো 3 নম্বরের প্রশ্নে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো। যেমন মন্দ, মন্দ হচ্ছে খারাপ, মন্দ কথা বলতে নেই। আবার মন্দ হচ্ছে হালকা, মৃদুমন্দ বাতাস বয়ে চলেছে। এবার দ্বন্দ্ব, দ্বন্দ্ব হচ্ছে সংশয়, আশা করি রামবাবুর সমস্ত দ্বন্দ্ব ঘুচে যাবে। আর পরের দ্বন্দ্বটা হচ্ছে কলহ, দ্বন্দ্ব থাকলে উন্নতি করা সম্ভব নয়। তাল, তাল হচ্ছে ফল বিশেষ, ভাদ্র মাসে তাল পাকে। আর এই তালটা হচ্ছে লয়, সুর তাল লয় বাঁধে বোধ তোমার নেই। ডাক, ডাক মানে আহ্বান, তোমাকে সেই কখন থেকে ডাকছি। আর এই ডাকটা হচ্ছে চিঠির মাধ্যম, ডাক তোমার ডাকে তোমার চিঠি পেয়েছি। বা বাজে, বাজে হচ্ছে মন্দ, বাজে কথা বলো না। আর এখানে বাজে হচ্ছে আওয়াজ। সন্ধ্যা আরতিতে শাক বাজে। ছড়া, ছড়া হচ্ছে গুচ্ছ, এক ছড়া কলা কিনে আনতে হবে। আর এখানে ছড়া হচ্ছে ছন্দবদ্ধ পদ্য, ছড়া পড়তে বেশ মজা লাগে। মজা, মজা হচ্ছে আনন্দ, সুকুমার রায়ের ছড়াগুলো মজার। আর এই মজা হচ্ছে নষ্ট, সমস্ত কাঁঠালটি মজে গেছে। এবার 4 নম্বরের প্রশ্ন, নিচের শব্দগুলো কোনো মূল শব্দ থেকে এসেছে সেটা লেখো। যেমন জ্যোৎস্না, এটা হচ্ছে জ্যোৎস্না থেকে এসেছে। চক্র চাকা থেকে এসেছে, কর্ণ কান থেকে এসেছে, দ্বীপ্রহর দুপুর, এবং ঝিল্লি এসেছে ঝিঝি থেকে। এরপর আমার 5 নম্বর, কবিতার ভাষা থেকে মৌখিক ভাষায় রূপান্তর করো। যেমন ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দে বাঁধা রাত্রি দিন, কিচ্ছুটি নয় ছন্দহীন। এই 1 থেকে 5 পর্যন্ত আছে। 1 নম্বরের উত্তর, ঝড় বৃষ্টিতে ছন্দ আছে, ছন্দ বাঁধা রাত্রি দিন, দিন রাত্রি ছন্দে বাঁধা। এরপরে 5-এর 3, কিচ্ছুটি নয় ছন্দহীন, হ্যাঁ কোনো কিছুই ছন্দহীন নয়। এরপর 5-এর 4, চিনবে তারা ভুবনটাকে ছন্দসুরের সংকেতে, ছন্দসুরের সংকেতে তারা ভুবনকে চিনবে। এবার 5-এর 5, ছন্দে কান্না দিলে পদ্য লেখা সহজ হবে না। এরপরে কান শব্দটি 5টি বিশেষ অর্থে ব্যবহার করে লেখো, যেমন কান পাতলা, গোপন রাখতে অসমর্থ, গোপালের মতো এমন কান পাতলা ছেলে দেখিনি। আর কান কাটা, নির্লজ্জ, লোকটা এমন দু কান কাটা যে অপমানের পরও দাঁড়িয়ে আছে। কান দেওয়া, শোনো, একটা কান দাও আমার কথায়। তারপর কানমলা, শাস্তি, শিক্ষক মহাশয় তাকে কানমলা দিলেন। এরপরে কান মানে কর্ণ, কান পেতে শোনো না তাদের কথা। তারপরে ঝড় বাদল, এমন সমার্থক এবং প্রায়শই সমার্থক 5টি শব্দ লেখো। চিঠি, পত্র, খাতা, পত্তর, বন, জঙ্গল, নদী, নালা, খাল, বিল। তোমার পরিচিত আর কোন কোন যানবাহন চলার মধ্যে নির্দিষ্ট ছন্দ রয়েছে? সাইকেল, রিক্সা, গরুর গাড়ি, ভ্যান ইত্যাদি চলার মধ্যে ছন্দ রয়েছে। এরপর 9 নম্বর, নানা প্রকৃতির ঘটনা কিভাবে প্রকৃতির ছন্দে ধরা পড়ে? কান পেতে শোনা যাবে এমন, মন পেতে শোনা যাবে এমন নদীর স্রোত, পাখির ডাক, মনের শূন্যতা, হাহাকার, ফাঁকা, বৃষ্টির শব্দ, বজ্রের শব্দ, মাঠের হাহাকার, দুঃখীর কান্না, এরকম সমার্থক শব্দ। জল, জল হচ্ছে জল, সলিল, নীর, বাড়ি, পানি, অম্বু। এবং দিন, দিবস, দিবা, অন্ন, হ্যাঁ, তারপর রোজ, অহ, এবং তারপর রাত্রি, নিশি, রাত, রজনী, সর্বরী, নিশীত। এরপরে নদী, তটিনী, নর্দু, সরিত, প্রবাহিনী, স্রোতস্বিনী। এরপর ভুবন, হ্যাঁ, পৃথিবী, জগৎ, বিশ্ব, অবনী, মদিনী। শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দিন, দিবস, আর এই দিন হচ্ছে দরিদ্র। সুর, সুর একটা, আর এই সুর হচ্ছে দেবতা। সকল মানে সকল, এটা সুর হচ্ছে দেবতা, আর মন হচ্ছে হৃদয়, মন, এই মন হচ্ছে পরিমাপের একক। সকল, সকল হচ্ছে সব, আর এই সকল হচ্ছে মাছের আঁশ। যারা তারার মতো তিনটি সাপেক্ষে শব্দজোড় তৈরি করে, যেমন তেমন, যিনি তিনি, যদি তবে। কবিতা থেকে খুঁজে নিয়ে তিনটি সর্বনাম লেখো, সকল, যারা, তারা। এরপরে 14 নম্বর, কবিতায় রয়েছে এমন চারটি সম্বন্ধপদ লেখো, পাখির, ঝিঝির, জলের, ঘড়ির। তারপরে নিচের বাক্যে বাক্যাংশ উদ্দেশ্য ও বিদায় অংশ আলাদা করো। ছন্দ আছে ঝড় বাদলে দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পারি, হ্যাঁ, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। এবার উত্তরগুলি দেখি। উদ্দেশ্য ঝড় বাদলে ছন্দ আছে, তেমন ছড়া আর কেউ কোথাও লেখেনি তখন দেখবে, নৌকো জাহাজ জলের ছন্দে তাল মিলিয়ে দেয় পারি। তারপরে উদ্দেশ্য হচ্ছে তারা ভুবনটাকে, আর বিদয় হচ্ছে ছন্দ সুরের সংকেতে চিনবে। এরপরে 16 নম্বর, কারক বিভক্তি নির্ণয় করো। ছন্দে শুধু কান রাখো অধিকরণ কারকে এ বিভক্তি। ছন্দে আছে ঝড় বাদলে, এখানে অধিকরণ কারকে এ বিভক্তি। দিন দুপুরে পাখির ডাকে অধিকরণ কারকে এ বিভক্তি, দুপুরে, এই কারণে। ছন্দে চলে রেলগাড়ি, কর্তৃকারকে শূন্য বিভক্তি। এরপর হচ্ছে চিনবে তারা ভুবনটাকে, কর্তৃকারকে শূন্য বিভক্তি। এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নের উত্তর। হ্যাঁ, তো তোমরা syllabus-ও দেখেছো এবং সকল প্রশ্নের উত্তরও তোমরা দেখেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বলবো, এখনই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।